মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উঠছে বারে বার। মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উঠছে বারে বার। মরুর বুকে ফুটলো যে ফুল, সৃষ্টি জগৎ হলো ব্যাকুল, তোমার পথে চললে পাবো হাউজ কাউসার। মরুর বুকে ফুটলো যে ফুল, সৃষ্টি জগৎ হলো ব্যাকুল, তোমার পথে চললে পাবো হাউজ কাউসার। মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার। মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার। ত্যাগের মালা পড়ে তুমি ছেড়ে দিলে জন্মভূমি, ত্যাগের মালা পড়ে তুমি ছেড়ে দিলে জন্মভূমি, প্রচার করলে দিন ইসলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার। মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার। মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার। তোমায় দেখার ইচ্ছে জাগে, থাকি যখন কুসুম বাগে, কাছে পেতে হৃদয়ে আমার হচ্ছে একাকার। তোমায় দেখার ইচ্ছে জাগে, থাকি যখন কুসুম বাগে, কাছে পেতে হৃদয় আমার হচ্ছে একাকার। তোমার প্রেমের পাগল পারা বিশ্ব মাঝে তুমি সেরা, তোমার প্রেমে পাগল পারা বিশ্ব মাঝে তুমি সেরা। তোমায় দেখা পেতে সদা দয়া চাই আল্লাহর। স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার। মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার। মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার। মনের মাঝে ঢেউ উঠেছে মদিনা যাবার, স্বপ্নগুলো ইচ্ছে ডানায় উড়ছে বারে বার।